হ্যালো সবাই, আজ আমরা করব নুডলসের নুডলসের ভর্তা। তো আপনারা রেসিপিটা দেখতে থাকেন। আমরা কিন্তু প্রথমে পানিটা গরম করে তারপরে সেই ফুটন্ত পানির মধ্যে আমরা দিয়ে দেব হচ্ছে এই নুডলসগুলা। এটাকে ভালো করে সিদ্ধ করে নেওয়া লাগবে। মানে আমরা যেমন আলু ভর্তা বা আপনার বেগুন ভর্তা যাই বলেন, যেইভাবে করি সেম সেইভাবে। তারপর আমি এইদিকে হচ্ছে নিয়ে নিয়েছিলাম মরিচ আর হচ্ছে পেঁয়াজ। এখন আমি তেলের উপরে এটা ভেজে নিব। খুবই ভালো করে ভাজতে হবে, আবার এমন না যে একদম পোড়া পোড়া করে ভাজতে হবে, এমনও না। দেখেন আমি কত সুন্দর করে এটাকে ভেজে নিয়েছি। নিয়ে এখন দিয়ে নেব হচ্ছে লবণ। তাছাড়া এর মধ্যে কিন্তু আমরা কি বলে তেল দিব না, কারণ আমরা তো তেল দিয়ে এটা ভেজে নিয়েছি। ওই যতটুকু তেল ছিল কড়াইতে ঠিক ওইটুকু তেলই দিয়ে নিয়েছিলাম। তাছাড়া আমরা এখানে কিন্তু বাড়তি কোনো তেল আমরা অ্যাড করব না। এরপরে কিন্তু আমরা দিয়ে নিয়েছি আমরা যে লবণটা খাই সেই লবণটা দিয়ে নিয়েছি। তারপরে এই প্যাকেটের মধ্যে যে একটা মশলা থাকে নুডলসের, সেই মশলা থেকে আমরা কিছুটা মশলা এখানে অ্যাড করলাম। করে দেখেন এটাকে কিন্তু ভালো করে মাখানো লাগবে। যেমন আপনারা ভর্তা মাখান, ভর্তা খান, ঠিক সেইভাবেই। হ্যাঁ, মানে ঘ্রাণটা এত দারুণ আসছিল কি বলবো, অসাধারণ। আর খেতেও কিন্তু অনেক মজাই ছিল। তো আপনারা কে কে এই নুডলসের ভর্তাটা খেয়েছেন সবাই কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু এটা প্রায় প্রায়ই খাই, আমাদের খুবই পছন্দের একটা জিনিস। দেখেন ওয়াও, মানে কি বলবো, এই ঘ্রাণটা বেশি সুন্দর। ঘ্রাণটা মানে নাকে যাওয়ার সাথেই মনে হচ্ছে যে মানে ভাত খেয়ে ফেলি। তো সত্যি যেই কথা সেই কাজ, আমি কিন্তু এটা ভালো করে মাখায়ে তারপর কিন্তু আমি সাথে সাথেই ভাত খেয়ে নিয়েছি। দেখেন আমার এত লোভ লাগছিল যে আমি কথাও বলতে পারছি না। তো আপনারা সবাই কিন্তু এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে, যেহেতু মজার একটা খাবার। আর নতুন নতুন মজার খাবার নিয়ে আমি তো প্রতিদিনই হাজির হয়ে যাই। আমার রেসিপিগুলো যদি আপনারা ফলো করেন তাহলে খুবই ভালো লাগবে আপনাদের কাছে, আপনারা করেই দেখবেন কেমন লাগে। তো সবাই জানাবেন আমাদের এই রেসিপিটা কেমন হলো। আল্লাহ হাফেজ।